আসসালামু আলাইকুম। এই শীতে রান্না করতে একদমই মন চায় না, আর ডিম রান্না করা খুবই সহজ এবং সুস্বাদু, খেতে শরীরটাকে গরম রাখে। তাই আমাদের এই শীতকালে বেশি ডিম খাওয়া উচিত। তো আমি এই ডিমটাকে ভাজার আগে এই উপকরণগুলো কেটে নিলাম। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিচ্ছি, এই যে ধনিয়া পাতা কুচি নিচ্ছি, একটু একটু করে সবই কুচি করে নিলাম। আর নিলাম তিনটা কাঁচামরিচের মতো। এটা হচ্ছে আমার পালা দেশি মুরগির ডিম। এই ডিমটাকে আমি ভেঙে নেব এখন। তো এর মধ্যে নেব একটু লবণ, সামান্য একটু লবণ নিলাম। এখন আমি এই কাঁচামরিচটা এই লবণের সাথে ভালো করে ডলে নেব। আর নিব পেঁয়াজটাও এভাবে চটকে নিলাম, আর ধনে পাতাটাও। আর এখন সব একসাথে ডিমের সাথে এগুলি চটকে নেব ভালো করে। এভাবে জোর দিয়ে আঙ্গুলের চটকে নিতে হবে। কড়াইয়ে আমি আগে থেকে একটু তেল গরম বসিয়ে রাখছি। এখন এটা দিয়ে আর এমন করে চতুর্দিকে একটু যে উপরে দলা বেঁধে আছে এটা আমি ছড়ায় দেব এমন করে। নতুন ধনে পাতা, নতুন পেঁয়াজ আর নতুন কাঁচামরিচ দিয়ে খুবই টেস্টি হবে। এখন চুলার তাপ একদম লোতে রেখে ঢেকে কিছুক্ষণ ভাপিয়ে নেব। তো কয়েক সেকেন্ডের মধ্যেই এই ডিমটা ভাপানো হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে দেখুন এমন শক্ত হয়ে জমে গেছে। এখন উল্টে অপর পাশটাও ভেজে নেব। আর দেখুন ডিমটাও ভেঙে গেল না, কত সুন্দর জমে গেছে। এমন ঢেকে রেখে ডিমটাকে ভাপায় নিলে খুবই টেস্টি হবে। এখন আরও কিছুক্ষণ এই অপর পাশটাও ভেজে নেব চুলার তাপ মিডিয়াম রেখে। তো আমি চুলার তাপ লোতে রেখে এই ডিমটাকে ভাপায় নিছি আর মিডিয়াম রেখে অপর পাশটাও ভেজে নিলাম। এই যে আমার ডিম ভাজাটা হয়ে গেছে। এখন এই গরম ভাতের সাথে পরিবেশন করে দিলাম। খুবই টেস্টি আর সুস্বাদু খেতে লাগবে এভাবে যদি ডিম ভাজিটা করেন। আর এই ডিমের যে অবশিষ্ট একটু তেল ছিল সেটাও এই ভাতের মধ্যে দিয়ে দিলাম। এভাবে ডিম ভাজিটা করলে খুবই সহজ আর সুস্বাদু খেতে লাগবে। আর যাকে আপনি এভাবে ডিম ভাজিটাকে বানায় দিবেন সে পেট ভরে ভাত খেয়ে নেবে। এই শীতে শরীরটাও গরম থাকবে। তো এভাবে চটকে ভাতটা মাখায় খেতে খুবই টেস্টি। বিসমিল্লাহ। এই শীতে যদি এভাবে বাচ্চাদের ডিম ভাজি করে দেন তাহলে সহজেই এক প্লেট ভাত এমনিতেই পেট ভরে খেয়ে নেবে।
এত বড় বিপদে কলোনি ইলেকশন কেন, প্ল্যানেটারি ইলেকশন দিতে যাবে।